এক ক্লিকে কীভাবে এরকম পোস্টার তৈরি করবেন আসুন আলোচনা করি। সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে ঈদ মোবারক পোস্টার লিখবেন। লেখার পরে এখানে এই দেখেন এই লেখাটা লিখবেন। লেখার পরে সার্চ বারে সার্চ করবেন। সার্চ করার পরে সাথে সাথে আইকনটা দেখেন, আইকনটা দেখে ডাউনলোড করবেন। আমি ভিডিও স্কিপ করার সাথে ডাউনলোড করে রাখছি। এখন ওপেনে চাপ দিয়েছি। ওপেনে চাপ দেওয়ার পরে দেখেন এদিকে হাজার হাজার পোস্টার এসে গেছে। এগুলো থেকে কিভাবে সেটিং করবেন আসুন জেনে নিই। এখানে যে কোনো একটা পোস্টার নেবেন, আনলক করবেন, একটা অ্যাড আসতে আসে যাবে।
منذ ظهور الإسلام.
অ্যাড আসার পরে স্কিপ করবেন। স্কিপ করার পরে এখানে আপনার সরাসরি ক্যামেরা থেকে ছবি নিতে পারবেন অথবা গ্যালারি থেকে নিতে পারবেন। যেভাবে ভালো হয় এভাবে নেবেন। আমি গ্যালারি থেকে একটা ছবি নিতেছি, দেখুন। এখান থেকে গ্যালারি যাওয়ার পরে ফটো সিলেক্ট করবো। আমি একটা ফটো সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে দুই আঙ্গুল দিয়ে স্ক্রিন করে যেভাবে সেটিং এভাবে বসায় নেবেন। আমি সেটিং করে বসায় নিতেছি, দেখুন। দেখার পরে এখানে আপনার নাম পদবি দেখতে পারবেন। আমি এখানে নাম লিখুন, এখানে ফেস করেন। ফেস করার পরে দেখতে পারবেন নাম লেখার জন্য একটা সার্চ বার আছে। তো এখানে নাম লেখা, আমি আমি আমার নাম লিখতেছি, আপনি আপনার নাম যেভাবে হয় আপনার নামটা নিজেভাবে লিখে নেবে। আমি লিখতেছি মোহাম্মদ শফিউল আলম। তো এখানে লেখার পরে ডাউন ফেস করবেন। ডাউন ডাউনে ফেস করার পরে এখানে আমার নামটা, এখানে আপনার পদবি ও ঠিকানা লিখতে পারবেন। তো আপনি যে জায়গাতে আছেন এই ঠিকানা লিখবেন এবং আপনি পদবিটা দেখবেন। তো আমি পদবি লিখতেছি প্রবাসী, ঠিকানা লিখতেছি ওমান মাস্কেট। এটা লেখার পরে দেখেন ডাউনে চাপ দিলাম, ডাউন, এখানে আমার নিচে লেখা উঠে গেছে নাম শফিউল আলম, প্রবাসী ওমান মাস্কেট। এখানে ভিউ ইমেজে ফেস করবেন। ফেস করার পরে আপনি এখানে ভিডিওটা ইমেজটা সেট হয়ে যাবে। Setting over.